বিশুদ্ধ পানীয়জল সরবরাহ ও রাস্তাঘাট নির্মাণ দুটি বিষয়ই দেশের নাগরিক জীবনে উন্নয়নের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু রাস্তাঘাট নির্মাণ করতে গিয়ে জল প্রকল্পের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনাটি মোটেই সমর্থনযোগ্য নয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট জিপির 9 নম্বর গ্রুপ এলাকায়। রাস্তা নির্মাণ কাজের ঠিকাদার খলিল উদ্দিন রাস্তা নির্মাণ করতে গিয়ে জল সরবরাহের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন বলে অভিযোগ। ঠিকাদার খলিল উদ্দিনের এ ধরনের কর্মকাণ্ডে প্রায় বছর খানেক ধরে বিশুদ্ধ পানীয় জলের অধিকার থেকে বঞ্চিত হয়ে রয়েছেন এলাকাটির জনগণ। রবিবার গ্রামটি সুনীতি রানী রায়, রতনু রায়, রূপন চৌধুরী, রেণুপ্রভা রায়, সুশান্তি চৌধুরী, মণিমালা রায়, সঞ্জিত রায় সহ এলাকার প্রাক্তন গ্রুপ সদস্য হাসিবুর রহমান লস্কর বলেন, এলাকায় একটি সিসি ব্লকের রাস্তা নির্মাণ করতে গিয়ে প্রায় 11 মাস আগে ঠিকাদার খলিল উদ্দিন জল সরবরাহের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দেয়। এ নিয়ে তারা অনেক দৌড়ঝাঁপ করার পর প্রায় 3 মাস আগে ফের জল সরবরাহের পাইপ বসানো হয়, কিন্তু পাইপলাইন বসানো হলেও আজ পর্যন্ত এক ফোঁটা জল মিলছে না। এ নিয়ে তারা ঠিকাদার খলিল উদ্দিন, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বিভাগীয় আধিকারিকদের কাছে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো লাভ হচ্ছে না। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে এদিন জনগণ তীব্র স্লোগান দিয়ে বলেন, অতি সত্বর তাদের এলাকায় পানীয় জল সরবরাহ করা না হলে তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন। প্রয়োজনে মামলা দায়ের করারও হুঁশিয়ারি দেন জনগণ।
আমরা তো এক বছর থাকি আমরা পানি পাই না। কন্ট্রাক্টরে পথ কথা করি আমরা পানি পাইপ ভাঙ্গি লিছি। ভাঙ্গিলে আমরা বহুত জায়গা ঘুরিছি, ঘুরিতে ঘুরিতে আমরা কিচ্ছু দিছে না। না দেওয়া সত্ত্বে আমরা মিটিং করছি, মিটিং করি আমরা হাসিবুর বেটা লইয়া আমরা বেজান দৌড়াদৌড়ি করছি, করিয়া ও হাসিবুর বেটা লগে লইয়া থানাত গেলা, বহুত জায়গাত ঘুরিলা, ঘুরি উড়িয়া তো উপরে বেটা পাইপ গুনা আনাইছইন, আনাইয়া সত্ত্বেও আমরা বওয়াইছইন, বওয়াইলেও এখন আমরা বহুত মানুষের জল পাই না।
অর্ধেকে পাই না,
অর্ধেকে পাই না, অর্ধেকে পাই না বা।
এখন ইঞ্জিনিয়ার
বিষয়টা হইলো আমরা আনোয়ারপাড়, চান্নিঘাট আনোয়ারপাড় পিএইচইর আওতায় আমরা ইনো আছি 15-20 পরিবারে, মানে এটা হইলো লাস্ট দিক, দক্ষিণ সাইড আর কি। এখানে জল আয় না এক বছর পর্যন্ত, আগে কিন্তু আইতো।
কেনে আয় না?
আগের লাইন থাকতে আইতো, কিন্তু এখন কাজ হওয়ার পরে পাইপ বইছে, কিন্তু প্রত্যেক ঘরে নলও গেছে, কিন্তু জল আয় না, কারোর জল আয় না, 15-20 পরিবারের। সড়ক মানে হওয়ার আগে এনডি আসলো যখন, তখন মানে জল আইতো, কিন্তু এখন জল একবারেও আয় না।
পাইপ কেউ ফাটাইছে নি?
পাইপ ফাটাইছে কিতা, সড়কের কাজের সময় পাইপটা তো জেসিবি এইটারে উড্র মানে উঠাইছে। আর এরপরে তো নতুন পাইপ বইছে, কিন্তু জল আয় না। প্রত্যেক ঘরে, কারোর ঘরে জল আয় না।